ভূতেদের লাইভ শো দেখতে চাইছেন? আর ঘন জঙ্গল আর সাথে বিশ্বের সবথেকে বড় জোড়াকালী। তো চলুন ভিডিওটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করে নিই। তো প্রথমে আমরা চলে গেছিলাম বেলঘরিয়া স্টেশনে। যেহেতু বেলঘরিয়া স্টেশনটা আমাদের বাড়ির খুব কাছে, তাই ওখানেই চলে গেছিলাম। ওখান থেকে ট্রেন ধরে চলে গেলাম শিয়ালদায়। তো দেখো শিয়ালদায় পৌঁছেও গেলাম। তো ওখান থেকে সাউথ শিয়ালদার যে লাইনটা, ওখান থেকে আমরা উঠে পড়লাম ট্রেনে। আর ট্রেন থেকে নামলাম বাঘাযতীন স্টেশনে। তো ওখান থেকে নেমে অন্তত হাঁটা পথ 5 মিনিটের। এখানে এসে আনন্দমেলা স্পোর্টিং ক্লাব প্রেতকথার প্যান্ডেল বললে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দেবে ওই প্যান্ডেলটা কোথায় হয়েছে। তো আমরা অন্তত 20 মিনিট হেঁটে লাইনের শেষ খুঁজে পেলাম। তো ওখানে লাইনের শেষে গিয়ে লাইন দিলাম। আর এত বড় লাইন দেখে তো প্রথমে আমি ঘাবড়েই গেছিলাম। তো তারপর মোটামুটি 2 ঘন্টা লাইন দিয়ে আমরা চলে গেলাম এই প্রেতকথা প্যান্ডেলের সামনে। তো প্রচণ্ড ভয় লাগছিল, ভেতরে কি অপেক্ষা করছে আমাদের জন্য। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখতে থাকো তোমরা। অবশেষে দর্শন হলো জোড়াকালীর। তো তোমরা যদি প্যান্ডেলটা দেখতে চাও, 22শে অক্টোবর, 23শে অক্টোবর দুই দিনই এখনও প্যান্ডেলটা থাকবে, তো দেখতে যেতে পারো অবশ্যই। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।